এখন আমাদেরকে জানাবেন যে গাভী গরুর দুধ বাড়ানোর জন্য কোন কোন ওষুধগুলো আমরা খাওয়াবো এবং বেশি দুধ পাবো, সেই ওষুধগুলোর নামটা আমাদের জানাবেন।
প্রথমত হচ্ছে যে একটা দুধের যে গাভী, এই গাভীর মধ্যে সবসময় মানে ক্যালসিয়াম ঘাটতিজনিত প্রবলেমটা একটু থাকেই। কারণ এটা দেখা যায় যে আমরা দুধ টানি ওই পরিমাণে আমরা দেহে মানে ফ্লাপ করতে পারি না।
জি
কারণ একটা গাভী যদি ধরেন 15 লিটার বা 10 লিটার দুধ দেয়, সেখান থেকে তো আমরা ব্লাড টেনে ফালাই, সেটা তো আমাদের চোখে দেখা যায় না।
জি, রাইট
তো ব্লাড যদি আমরা বাজারে বিক্রি করি, এখন সেই পরিমাণে আমরা কতটা দিতে পারতেছি গাভীটাকে, এটা হচ্ছে আমাদের একটা বিষয়।
রাইট,
এজন্য হচ্ছে গাভীকে প্রথমত গাভীর ক্যালসিয়াম শর্টের অনেক লক্ষণ থাকতে পারে, এজন্য আপনি ক্যালসিয়ামটা দিবেন।
জি জি।
এবং হচ্ছে দুধ বাড়ানোর জন্য বাজারে হচ্ছে আপনার মিল্কি ডিএস আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা অনেকেই খামার করি, গাভী পালন করি, কিন্তু তাৎক্ষণিক বা কাঙ্ক্ষিত আমরা দুধ পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা কি করব এবং কোন ওষুধ খাওয়ালে আমরা বেশি দুধ পাবো সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সবার প্রিয় মুখ ইতি আপু। ইতি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু, অনেক খামারি আছে খুব টেনশনে আছে। মনে করেন বাজার থেকে একটা গরু কিনছে 20 লিটারে, কিন্তু বাসায় এনে দেখে যে 10 লিটারে হয় না। সেই ক্ষেত্রে আসলে আপনি কি পরামর্শ দিতে চাচ্ছেন আমার খামারি ভাইদেরকে?
প্রথমত যদি আমি বলি, এখানে হচ্ছে জাতের বিষয়টা আছে। যদি সেটা ভালো জাতের হয় অবশ্যই সেটা দুধ হবে। যদি সেটা মানে দেখা যায় অন্য কোনো ব্রিডের মিক্স আছে বা দেশি গরু, তো দেশি গরুর থেকে তো তার আমি অনেক দুধ আশা করতে পারি না।
সম্ভব না, রাইট।
দেশি গরু সর্বোচ্চ এর আগের যে দেশি গরুগুলো দুধ দিত 1-1.5 লিটার এরকম করে দুধ দিয়ে মানুষ খাওয়ার জন্য পালতো।
জি জি জি, রাইট,
আর এখন যে গরুগুলো আছে যদি সেটা ক্রস থাকে 2-4 লিটার 5-6 লিটার, মানে তো সেটা ক্রস, অরিজিনাল দেশির মধ্যে এত দুধ কখনোই আসে না।
জি
আর এখন যদি আমি বলি যে ভালো একটা জাতের গরু আমি কিনছি, সেই গরুটার দুধ হচ্ছে না কেন, তাইলে এখানে তো কোনো একটা প্রবলেম নিশ্চয়ই আছে।
নিশ্চয়ই আছে,
তো এই জন্য সেটা আমাদের আগে খুঁজতে হবে। প্রথমত দেখতে হবে আমাদের গরুটা সুস্থ আছে কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের গরুটা যদি আমি হাট বাজার থেকে কিনি, সেটা বিভিন্ন রোগবালাইয়ের সম্মুখীন থাকতে পারে, রোগবালাই হতে পারে।
থাকতে পারে,
তো এই জন্য তাপমাত্রাটা দেখে যদি দেখি যে না তাপমাত্রা নর্মাল আছে, তখন সেটা আমাদের আগে হিস্ট্রি টানতে হবে যে কতদিন আগে কৃমিনাশক খাওয়াইছে, এই হিস্ট্রিটা টানতে হবে।
রাইট,
এখন আপনি জানেনই না যে সেই খামারি খাওয়াইছে কিনা, এই জন্য আপনি 21 দিন পরে একটা ডোজ নির্ভয় করাই দিবেন।
জি জি,
কারণ সেই খামারি যদি খাওয়াইও থাকে, আপনার ওভার ডোজের একটা টাইম থাকে 21 দিন পরে, এই জন্য আপনি এটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এবং আপনি একটা গরুকে আনছেন, সে গরুর মানে দুধ দহনের মালিক আলাদা, বাসস্থান চেঞ্জ, দূরে থেকে জার্নি করে আসছে, সে যে বিষয়গুলো থাকে তার কারণে দুধ একটু কমতে পারে। তো এই জন্য তাদেরকে আমরা একটু রেস্ট দিব।
জি,
এবং হচ্ছে আগে তার সাথে আমরা কি মানে মিলে যাওয়ার একটা যে বিষয়গুলো থাকে, দেখা যায় যে দুধ দোহনের মালিক আলাদা, খাবার দাবার চেঞ্জ, বাসস্থান চেঞ্জ, এর জন্য আমাদের একটু সময় দিতে হবে বা এই গরুটার সাথে আমাদের আগে পরিচিত হতে হবে।
মিলে যাওয়ার একটা বিষয়।
তো এর জন্য আমাদের আর খাবার দাবারের যে বিষয়টা, গরুর যে খাবার, এটা আপনাকে সঠিক জিনিসটা নিশ্চিত করতে হবে। দানাদার খাবারের যে বিষয়টা, আপনারা তো অনেক সময় দেখা যায় যে অনেক ফর্মুলার দানাদার খাবার তৈরি করেন, সেগুলো দেখবেন যে সেগুলাতে গরু খাবার হচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন মিক্স খাওয়ানোর ফলেও কিন্তু গরুর দুধ কমতে পারে। যেমন আমি আমার খামারে বিভিন্ন মিক্স খাওয়াই না।
আপনি যে ইনফরমেশনগুলো দিলেন এটা হলো প্রাকৃতিক এবং প্রাথমিক পর্যায়ে এই কাজগুলো করতে হবে গাভী গরুর দুধ বাড়ানোর জন্য। এখন আমাদেরকে জানাবেন যে গাভী গরুর দুধ বাড়ানোর জন্য কোন কোন ওষুধগুলো আমরা খাওয়াবো এবং বেশি দুধ পাবো, সেই ওষুধগুলোর নামটা আমাদের জানাবেন।
প্রথমত হচ্ছে যে একটা দুধের যে গাভী, এই গাভীর মধ্যে সবসময় মানে ক্যালসিয়াম ঘাটতিজনিত প্রবলেমটা একটু থাকেই। কারণ এটা দেখা যায় যে আমরা দুধ টানি, ওই পরিমাণে আমরা দেহে মানে ফ্লাপ করতে পারি না।
জি
কারণ একটা গাভী যদি ধরেন 15 লিটার বা 10 লিটার দুধ দেয়, সেখান থেকে তো আমরা ব্লাড টেনে ফালাই, সেটা তো আমাদের চোখে দেখা যায় না।
জি, রাইট
তো ব্লাড যদি আমরা বাজারে বিক্রি করি, এখন সেই পরিমাণে আমরা কতটা দিতে পারতেছি গাভীটাকে, এটা হচ্ছে আমাদের একটা বিষয়।
রাইট।
এজন্য হচ্ছে গাভীকে প্রথমত গাভীর ক্যালসিয়াম শর্টের অনেক লক্ষণ থাকতে পারে, এজন্য আপনি ক্যালসিয়ামটা দিবেন।
জি জি,
এবং হচ্ছে দুধ বাড়ানোর জন্য বাজারে হচ্ছে আপনার মিল্কি ডিএস আছে, এই যে ডাইনাকেল ডিএসটা, হ্যাঁ ডাইনাকেল ডিএসটা হচ্ছে ক্যালসিয়াম, এটা হচ্ছে ভুসির সাথে খাবে।
মানে ক্যালসিয়াম বলতে ডাইনাকল ডিএস, এটা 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 খাওয়ানোর নিয়মটা কি? এটা আমাদের
আর দুধের গাভী যেগুলো বড় সাইজের 5-6 মণ, 4-5 মণ, এগুলার জন্য আপনার 200 ml বা 150 ml করে সকাল বিকাল।
জি সকাল বিকাল খাওয়াতে হবে।
হ্যাঁ, সকালে 150 ml, বিকেলে 150 ml। বড় গরু হলে অনেক সময় হাফ কেজি লাগতে পারে, 250 ml করে দুইবার এরকম করে লাগতে পারে।
জি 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 জি, ওকে ওকে,
তারপরে হচ্ছে আমরা যেটা দিব মাল্টিভিটামিনটার সাথে দিব, আয়রনটার সাথে দিব।
মাল্টিভিটামিন,
তারপর হচ্ছে আমরা এই জিঙ্কটাকে রাখবোই, কারণ জিঙ্কের অনেক কাজ, দুধ বাড়ানোর ক্ষেত্রে সহযোগিতা করবে। অনেক সময় গাভীর রুচি থাকে না, পাতলা পায়খানা করে, তো বিভিন্ন সমস্যার কারণে জিঙ্কটাকে আমরা দিব, এটাও একটা ভিটামিনের আমাদের উৎস। এবং পাশে যেটা দিতে হবে, এই ওষুধটা এই মুহূর্তে আমি দেখাতে পারতেছি না, আর সেটা হচ্ছে মিল্কি ডিএস হতে পারে।
ওকে ওকে, জি জি
তারপর হচ্ছে আপনার এই যে মানে মিল্কি ভেট যে ট্যাবলেটগুলো থাকে, মিল্কি ডিএস, মানে এই কম্বাইনের যে ওষুধগুলো আছে দুধ বাড়ানোর জন্য, সেটা দিবেন।
জি,
এগুলা দিলে আপনারা নিশ্চিতভাবে থাকতে পারেন একটা গাভী ক্যালসিয়ামজনিত যে ঘাটতি বা দুধ না বাড়ার পিছনে যে কারণগুলো থাকে, এগুলা সব সমাধান করে দিবে এবং আপনার গাভীটাকে সুস্থ রাখবে। আপনি এই জিনিসগুলা প্রেগনেন্ট অধিক দুধ পাওয়ার সম্ভাবনা, এই জিনিসগুলো আবার প্রেগনেন্ট অবস্থা আপনি দিবেন।
এবং অধিক দুধ পাওয়ার সম্ভাবনা থাকবে যদি আল্লাহ চায়। ওকে।
কারণ প্রেগনেন্ট অবস্থায় যদি আপনি না দেন, প্রেগনেন্ট থেকে যদি যত্নটা ভালো না হয়, তাহলে সে ভালো দুধ আশা করা যায় না।
তাই না? এই ওষুধগুলো তো সম্পূর্ণ কৃত্রিম উপায়। প্রাকৃতিক কোনো উপায় আছে কিনা যে অধিক পরিমাণ দুধ পাওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের কিছু জানাবেন।
আসলে ওই যে প্রাকৃতিকভাবে যদি আমরা বলি কাঁচা ঘাসটা দরকার, কিন্তু আমরা তো সবাই কম বেশি কাঁচা ঘাস খাইয়েই পালি, তারপরও কেন হচ্ছে না?
অবশ্যই।
হচ্ছে না হচ্ছে দেখা যায় যে আমার এখন বর্তমানের কথা যদি বলেন, যেমন আগের যে দিনগুলো ছিল মানুষের শুধু দুব্বা ঘাস খাইয়েই কিন্তু গরু লালন পালন করছে, সেগুলা দিন ছিল দুব্বার, মানে দুব্বা ঘাসেরই দিন, এবং হচ্ছে জাত ছিল দেশি বা সর্বোচ্চ ক্রস।
জি, রাইট। রাইট। জি, জি। রাইট।
আর আমাদের দেশ এখন তো উন্নত হয়ে গেছে, অনেক আধুনিক হয়ে গেছে।
উন্নত হয়েছে, অনেক আধুনিক হয়ে গেছে এখন।
আর এই খামার সেক্টরটা এখন আর গরিবের হাতে নাই, সব ধনীদের আয়ত্তে চলে গেছে।
জি, রাইট। হ্যাঁ, ঠিক কথা বলছেন।
এই জন্য জাত উন্নতর একটা বিষয় আছে, মানে যে জাতগুলো আমাদের বাংলাদেশে এখন আমরা লালন পালন করি বা যেগুলাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, সেগুলাকে শুধু কাঁচা ঘাস খাইয়ে এই সম্পূর্ণ জিনিসের নিশ্চয়তা আপনি কখনোই পাবেন না, পাবেনই না।
সম্ভব নয়। সেই ক্ষেত্রে আমাদের যদি জি, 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 জি।
যেটা বেশি সেটা কম।
হয়তোবা কাঁচা ঘাস কৃত্রিম প্রাকৃতিক উপায়ে যেগুলো, ওইটাই হয়তো বেশি দুধ পাওয়া যাবে না, কম।
হ্যাঁ,
আর কৃত্রিম উপায়ে যদি আপনি ফলো করেন তাহলেও অনেক দুধ পাওয়ার সম্ভাবনা থাকে।
মানে গাভীটাকে সুস্থ রাখবে, মোট কথা গাভীটাকে সুস্থ রাখবে।
সুস্থ রাখবে,
এবং আপনি যদি প্রাকৃতিকভাবে তো কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই।
বিকল্প নেই। রাইট।
হ্যাঁ, যেমন আমি আমার খামারের কথা যদি বলি, আমার খামারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস এবং কিন্তু আমি সাইলেজ দেওয়ার চেষ্টা করি, সেটা আমি নিজেই বানাই দেই।
জি, জি।
কিন্তু তারপরেও দেখেন হয়তো বা সেটা খাওয়াইলে আমার এক মাস পরে যেটা লাগতো বা 15 দিনে আমি একটা ডোজ করাইতাম, সেটা আপনি আরো 15 দিন পরে দিলে পারবেন, কারণ কাঁচা ঘাসে সেটাকে পূরণ করে রাখবে।
রাইট।
কিন্তু একটা সময় কিন্তু ঘাটতি, যেমন আমি কালকে আবার ফিরে ওষুধ নিছি, কেন নিছি? কারণ কাঁচা ঘাসও খাইছে, দুধও বাড়ছে। এখন এখন মানে আমি টানতেছি, ওর দুধ তো আমি টেনে নামাইতেছি, তো সেটাকে তো আবার ফ্লাপ, তো শুধু কাঁচা ঘাস আবার হচ্ছে না, শুধু হচ্ছে না।
জি, জি। জি, জি। কাছাকাছি সম্ভব না।
কিন্তু কাঁচা ঘাস তো রাখবেন, এটা তো না না যেমন না যেগুলো খাওয়ালে এটা লাগবে না, কাঁচা ঘাস তো গরু পালতে গেলে লাগবে।
জি।
যেমন আমরা মানুষ, আমাদের তো ভাত লাগবে, ভাত ছাড়া আমরা অচল।
ভাত লাগে।
কিন্তু ভাতের পাশাপাশি তো আমরা দেখা যায় অনেক সময় তো অনেক কিছুই খাই, বিভিন্ন আপনার সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাই, খাই না, অনেক কিছুই খাই।
জি, জি, রাইট। সবজি জাতীয় বলেন, আদার্স অন্য কিছু খান। জি, জি।
তো এই হচ্ছে তফাৎ।
জি, জি। ওকে দর্শক, অনেক সুন্দর একটি ইনফরমেশন আমাদের জানিয়ে দিলেন ইতি আপু। আপনারা এই টিপসগুলো লক্ষ্য করবেন এবং পালন করার চেষ্টা করবেন, তাহলেই আপনার গাভী থেকে অধিক পরিমাণ দুধ পাবেন। ভালো থাকবেন।
আর আমি আরেকটা ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো।
জি। জি।
আপনারা তো অনেক অভিজ্ঞ মানুষ, খামার লালন পালন মানে করতেছেন আর কি, খামারে গাভী বা যে কোনো গরুই হোক, আমি যে ফর্মুলাগুলো আপনাদের দিলাম, এই ফর্মুলা ভাবে আপনারা, আমি জানি ফলো করেন, অনেকেই ফলো করেন, আর আপনারা ফলো করে গরু লালন পালন করে দেখবেন এবং আপনারা নিজস্বভাবে যেভাবে পালন করে দেখতেন সেভাবে একটা গাভীর মধ্যে প্রয়োগ করে দেখবেন, তফাৎটা আপনারাই বুঝতে পারবেন।
জি, জি। মানে ডিফারেন্ট ওই সময় বুঝতে পারবেন।
হ্যাঁ, কারণ আমি যেটা বলি সেটা হচ্ছে একদম মানে মাঠ পর্যায় থেকে, মাঠ পর্যায়ে মানে প্রতিটা জিনিস হচ্ছে আমার কোনটার কালার ভিতরে কি আসবে না আসবে এটা আমার জানা।
পরীক্ষামূলক।
যেমন এটার ভিতর যদি আমি মানে ভেঙে যদি খাওয়াই একটু হলুদ বর্ণের আসবে, এটা আমার ভেঙে খাওয়ানো।
জি, জি।
আর এটা একদম ঘন এবং হচ্ছে গোলাপি কালার একটা কালার আসবে, মানে একদম ঘন ভাঙা।
জি, জি, জি। আচ্ছা,
আর এটা তো দেখাই দিলাম। তো সবকিছু মিলিয়ে যেটা আমি করে থাকি, খামারে প্রয়োগ করে থাকি, সেটা হচ্ছে আপনাদের মাঝে বলি।
সেটাই বলে আপনি শেয়ার করেন।
হ্যাঁ, সেটাই বলে থাকি, সেটাই।
জি, জি, জি। একটি আসলে এই জন্যই আপনাকে সবাই ভালোবাসে, কেননা আপনি প্রাথমিকভাবে সবকিছুই নিজে করে পরবর্তীতে সেটা আবার শেয়ার করে দেন সবার কাছে।
হ্যাঁ সেটাই। আগে আমি আমার খামারে দেখি খামারের কি অবস্থা, খামারে গাভীগুলা বা সবকিছু মিলে। তারপরে যেমন আমি যদি ক্যালসিয়ামের ঘটনাটার কথা বলি, আমি অনেক সময় অনেক প্রেসক্রিপশন ফলো করছি যেগুলো সর্বোচ্চ ডোজ লেখা থাকে 50 মিলি করে।
আচ্ছা আচ্ছা, জি জি,
একটা গাভী 20 লিটারের একটা গাভী আপনার 50 মিলি ওষুধ, এটা কিছুই না, কিছুই হবে না।
খালি খালি একবার মানে দেওয়া আছে না দেয়া।
ওই গরুটার আমি ডোজ হচ্ছে 150-200 মিলি করে দিয়ে থাকি। কারণ হচ্ছে কি, আমি আমার বাড়িতে এরকম গাভী আছে, আমি আগে খাওয়াই, ডোজটা দেখে তারপরে হচ্ছে আপনাদেরকে মানে ঠিক করে দেওয়ার চেষ্টা করি। বা ওষুধের গায়ে যে ডোজটা থাকে অনেক সময় ডোজে কিন্তু কাজ হয় না, ডোজটা বাড়াই দিতে হয়।
ওকে, কাজ হয় না।
এটা মানুষের ক্ষেত্রেও কিন্তু মানুষ অনেক সময় অনেক কিছু রিয়া দিতে হয়, শুধু অ্যান্টিবায়োটিকটা ডোজ বাড়ানো যায় না, আর সবই হচ্ছে একটু বাড়ায় না দিলে কাজ হয় না।
জি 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 জি, রাইট, কাজ হয় না, রাইট।
তো সবাই ভালো থাকেন। আমার আলোচনা আজকে এই পর্যন্ত।